দেখি কি রাস্তা খোঁড়াখুড়ি, এত খোঁড়াখুড়ির মধ্যে হাঁটা যায় না, যে কেউ পড়ে যেতে পারে। একদম রাস্তা ঈদের আগেই রাস্তা খোঁড়াখুড়ি শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। দূর দূরান্ত থেকে যারাই আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। আজকের ভিডিওটা সকাল সকালে শুরু করলাম, রায়ানকে মাদ্রাসায় নিয়ে যাচ্ছি। আর দেখুন কি অবস্থা, প্রত্যেকটা জায়গার মধ্যে খোঁড়াখুড়ি করে রেখেছে। আমাদের ভিডিওর পাশে থাকবেন আর ভিডিওগুলো দেখতে থাকবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। তাহলে পাশে থাকুন, দেখতে থাকুন। রায়ানে নিয়ে হেঁটে হেঁটে মাদ্রাসায় যাচ্ছি। আমাদের বাসা থেকে মাদ্রাসা খুব একটা বেশি দূর না, কাছাকাছি, তাই হেঁটে চলে যাই। বৃষ্টি হলে হয়তো রিক্সা দিয়ে যাই, কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা হেঁটে যাই। আর আপনারা রাস্তাগুলো দেখুন, যাদের পরিচিত তারা তো অবশ্যই চিনবেন এটা কোন জায়গা। দেখুন পরিশ্রম, কষ্টের ফল পরিশ্রম। পরিশ্রম যারা করে তাদের মাথার ঘাম ফেলে কিন্তু আজ আমরা এই জায়গায় চলে এসেছি। অনেকে অনেক রকম কষ্ট করে উপার্জন করে, সৎ পথে উপার্জন করা অনেক কষ্টের। চেষ্টা আমরা চেষ্টা করবো সৎ পথে উপার্জন করার। চলে এসেছি আমরা রায়নের মাদ্রাসার সামনে। সময়টা খুব তাড়াতাড়ি পার হয়ে যায়, খুব তাড়াতাড়ি সময় চলে আসছে, স্কুলের সময়ও হয়ে গেছে। রায়ান যাচ্ছে মাদ্রাসায়। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ করবেন আমাদের ভিডিওটা। জাম ভর্তা তৈরি করতেছে আপনার জন্য।
স্কুলে সব বাচ্চারাই খায় জাম ভর্তা। হ্যাঁ, জাম ভর্তা, আনারস ভর্তা ভালো চলে না আপনার?
হ্যাঁ,
হয়ে গেল।
কাগজে দিন।
অনেক গরম না, আম পাইকা যায় বেশি না, অল্প করে আম আনাইলো।
হ্যাঁ,
রায়ন আবার ভাত আম ভাত খাওয়ার পর আম খেতে পছন্দ করে না, খাওয়ার পরে মিষ্টি খেতে পছন্দ করে।
হুম, হ্যাঁ, খাওয়ার পর কিছু মিষ্টি ভালো লাগে।
দুই কেজি আনা হয়েছে, কিন্তু বেশি আনা তো দরকার নেই। আর আমার জন্য ওই কাসন্দ দিয়ে আমি খাই পেয়ারা, বেশি আনা দরকার নেই, যাই তো প্রতিদিন যাওয়ার পরে এটা আমার খাইতে হয়, বিকালবেলা আমি খাই। শুধু কাসন্দ দিয়ে বিট লবণ দিয়ে খাই, অনেক টেস্ট লাগে। আর এনেছি কলা,
নো।
চারটা কলা এনেছি, সবজি কলা। বেশি আনলে না কালো কালো হয়ে যায়। এই টুকটাক ফল আর অল্প একটু মশলা আনলাম,
এই টুকটাক বাজার, আর বাজার বললে ভুল হবে, এই ফল টল নিয়ে আসলাম, আর একটু কেনার মশলা দরকার ছিল, মশলা নিয়ে আসলাম। তো ভিডিও পাশে থাকুন আর দেখতে থাকুন। হালকা পাতলা কাটাকাটি করছি, টমেটোগুলো কেটে নিচ্ছি, আর এই যে পেঁয়াজগুলো কেটে দিয়েছি আপনার আপুকে, রসুনগুলো কেটে দিয়ে আর পেয়ারা ভর্তা বানিয়ে দেবো।
পেয়ারা ভর্তা বানাবো। আর কারেন্ট চলে গিয়েছে, প্রচণ্ড গরম। আর ডাল বসিয়েছি, এই আর শাক রান্না করব, আর মুরগি মাংস তরকারি রায়ানের আর আব্বুর আছে। আর আমি তো দুপুরে খালি খাবো, শাক দিয়ে খাবো। যেহেতু আমাকে বলেছে একবেলা করে ভাত খেতে আজকে থেকে, আলহামদুলিল্লাহ ভাত খাবো একবেলা, না রে দেবো একবেলা করে ভাত খাবো।
হ্যাঁ ডাক্তার, হ্যাঁ একবার খেতে বলেছে।
দুপুরবেলা আমার জন্য শাক রান্না করব, সবাই খাবে। আর মুরগি মাংস তরকারি আছে। এই
পুরো আড়াই মাস এখানে ভাত খাইনি।
আড়াই মাস আমি কোনো ভাত খাইনি, এখন নতুন করে আবার ডাক্তার বলেছে একবেলা করে খেতে। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। দেখুন ওই বাড়ি টিনের ছাদ, টিনের ছাদ দেখতে কত ভালো লাগে তাই না? টিনের টিনের চালা। আমার নানু বাড়িতে আগে টিনের চালা ছিল, তারপরে পরে বিল্ডিং হয়েছে না, আগে পুরান দিনের বাড়ি না।
পুরান দিনের বাড়ি,
মনে করো আমার নানি না, আমার নানি গো বাড়িতে বিল্ডিং ছিল, কিন্তু ওই যে ভাড়া ভাড়াটিয়াদের ভাড়াটিয়াদের ভাড়া দিত না, মনে করো সামনের বিল্ডিং ছিল আমার নানিদের, পুরা একেবারে পাকা বিল্ডিং, বড় বিল্ডিং, আর পিছনে আর কি ভাড়া দিত, ওইটা টিন সেট করা ভাড়া।
আশে আশেপাশে ভাড়াটিয়াদের যে
অনেক বড় বাড়ি তো, চোদ্দ পনেরো কাঠা বাড়ি না, ঠিক না?
অনেক বড় বাড়ি। হ্যাঁ আমি দেখেছি।
তুমি দেখেছো না?
অনেক বড় বাড়ি, সামনের দিকে আর এখনো পুরাটাই বিল্ডিং করে ফেলেছে, যার যার অংশে নিয়ে নিয়েছে।
সবাই যার যার অংশ
এখন বিল্ডিং ছয়তলা করে সবাই করেছে। আগে এক জমানা থাকে, তো এটাই দেখে ভালো লাগলো। দেখুন চালের মধ্যে কাপড় চোপড় দিচ্ছে। তাহলে ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন। আকাশটা ঝিলঝিল করছে, একেবারে চকচক করতেছে আয়নার মতো,
আয়নার মতো একেবারে
তাকান যায় না, মনে হচ্ছে রৌদ্র নাই, কিন্তু তাকাইলে তাকাইলে চোখের মধ্যে কি লাগে। দেখুন বৃষ্টির পানি পেয়ে একেবারে ঝাপসিয়ে ঝাপসিয়ে গেছে গাছটা, ঝাঁপিয়ে গিয়েছে, ওই যে কয় না ছড়িয়ে যায়, ছড়িয়ে গিয়েছে।
একদম চকচকা। হুম,
ভাল লাগে না? গ্রিনিশ চোখের জন্য অনেক ভালো, গ্রিনিশটা অনেক ভালো লাগে।
অনেক সুন্দর।
আর আমার মেয়ের গাছে ফুল হয় না এখন, সময় যায় একটা না, তারপর দুই একটা ফুল।
আবার পাতা আসতেছে, আবার পাতা আসলে আবার ফুল দিয়ে ছেয়ে যাবে।
তারপর চলুন আরো কয়েকটা ফুল দেখাই আপনাদের। অপরাজিতা ফুল, অপরাজিতা ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন।
অনেক ফুল ফুটছে
হ্যাঁ অনেক ফুল, দেখতে ভালো লাগে, দেখাই আপনাদের।
গাছের বাঁকে বাঁকে ফুল
চলুন, গাছের কোনায় কোনায় ফুটেছে। আর এখানে আছে দেখুন গোলাপ ফুল, একটা গোলাপ প্রতিদিন দিতেই থাকে আলহামদুলিল্লাহ। এ দেখুন গোলাপ ফুল, গোলাপ ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন।
আরো আসতেছে গুলি
আর আমাদের আমাদের এই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। আর এটা নয়নতারা, নয়নতারা আজকের থেকে না, আমার রায়ন তখন হয়নি তখন থেকে এই গাছ একটা না একটা হয়, আবার ফেলে দিই, আবার হয় না,
তখন থেকে এটা হইতেই থাকে।
হইতেই থাকে, ফুল দিতেই থাকে, অনেক ভালো লাগে। অনেক আগে ছিল, এখন থেকে হলো। আর যে পুকুর পাড়টা দেখুন, আর পাখির কিচিরমিচির করছে, যেহেতু মাগরিবের আগে, মাগরিবের বেশিক্ষণ বাকি নেই, চল্লিশ মিনিট বাকি আছে। আর এভাবে করে কাপড়গুলো উঠাবো। আর আমি হেঁটে নিলাম আধা ঘন্টা, কাপড়গুলো এখন উঠিয়ে ফেলবো আর চলে যাব আমি এখন। তার আগে দেখুন দেখুন কবুতরটা, একেবারে পাখির শব্দগুলো ভালো লাগে, এই শব্দগুলা আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে আমি সব রকম ভিডিও শেয়ার করি, সব রকম ভিডিও আমার কাছে দেখাতে ভালো লাগে। আমি ঘর থেকে বাইরে এমনকি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেখানে আছে ভালো থাকবে দোয়া করবেন। আমার মেয়ে শ্বশুরবাড়িতে আছে, যেখানে আছে আপনারা তো জানেনই।
যেখানে আছে জানেনি কোথায় আছে এখন।
আমার মেয়ে এখন জামাইয়ের কাছে আসে বাইরে। আমার মেয়ে ছাড়া ভালো লাগে না, তারপরও খুশি লাগে ওর হাজবেন্ডের কাছে আছে না।
আমার মেয়ে যেখানে আছে আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
আর ভিডিওগুলো দেখে আসবেন, পুরোনো ভিডিওর মধ্যে আমার মেয়ের পাসপোর্ট করা থেকে নিয়ে সব কিছুই পুরো কিভাবে করে আসবেন ওর জন্য কাগজপত্র রেডি করে দিয়েছে, তারপরে এয়ারপোর্ট সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা দেখে নেবেন।
ভিডিওগুলো দেখ পুরো প্রসেসটা, মানে ও বিদেশ যাওয়ার প্রতি।
যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট দিয়ে দেখবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর সবুজ দিয়ে আমি ব্লগটা শেষ করে দিব আজকে। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।